Golpo TV।
Sadiq আছো বাসায়? বন্ধু দরজা খোলো, আমি আবু রায়হান এসেছি। বন্ধু দরজা খোলো, তোমাকে নিয়ে নামাজে যাব। আসসালামু আলাইকুম সাদিক বন্ধু। ওয়ালাইকুম আসসালাম। আরে আবু রায়হান বন্ধু, তুমি এত সকালে আসছো কেন? আমি তো এত সকালে নামাজ পড়তে মসজিদে যাব না বন্ধু। যাও আবু রায়হান, আমি নামাজ পরে পড়বো। শুধু শুধু আমার ঘুমটা নষ্ট করলে। কত আরামের ঘুম দিয়েছিলাম, কি করলে তুমি? আমার আরামের ঘুমটা দিলে তো ভেঙে। যাও বন্ধু, তুমি চলে যাও, এখন নামাজ পড়বো না, আমি এখন ঘুমাবো। না বন্ধু, এমন করে বলো কেন? নামাজ হলো বেহেশতের চাবি, আর নামাজ না পড়লে তো বেহেশতে যেতে পারবে না। চলো বন্ধু, নামাজ পড়বো, মসজিদে চলো। ঘুমকে বলো আমার নামাজ আছে। বন্ধু রোজা রাখো, কিন্তু 5 ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত নামাজও পড়ো না। তুমি কি জানো বেনামাজিকে আল্লাহ পছন্দ করেন না? আর নামাজ তো প্রতিটি মুসলমানের উপর ফরজ ও বাধ্যতামূলক। নামাজ ছাড়া ইহকাল ও পরকালীন মুক্তি অসম্ভব। নামাজ পাপাচার থেকে মুক্তি রাখে এবং সুন্দর জীবন লাভ হয়। বন্ধু, আল্লাহ বলেন, নিশ্চয়ই নামাজ অশ্লীল ও অন্যায় কাজ থেকে বিরত রাখে। বন্ধু আবু রায়হান বন্ধু, এত হাদিস বলিস না তো, আমি তো রোজা রাখি, আমার তো অনেক সওয়াব হবে। যা বন্ধু, আমি কাল থেকে নামাজ পড়ব। আজ আমার ভালো লাগছে না, আমি এখন ঘুমাবো। শোনো বন্ধু, যারা নামাজের বিষয়ে উদাসীন তাদের সতর্ক করে আল্লাহ তাআলা বলেন, হে দুর্ভাগ্যকারী, এই সমস্ত নামাজিদের জন্য যারা নিজেদের নামাজের ব্যাপারে উদাসীন। নামাজ না পড়লে শুধু পরকালেই নয়, দুনিয়ায় জীবনেও নেমে আসে অশান্তি, হতাশা, অভাব, অনটন, দুঃখ, কষ্ট। দুনিয়ার জীবনে বেনামাজির জন্য 5টি শাস্তির কথা জানা যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস থেকে জানা যায়। ১. আল্লাহ তাআলা নামাজ ত্যাগকারীকে সব কাজের বরকত থেকে বঞ্চিত করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আসরের সালাত কাজা করে তার পরিবার পরিজন সবই যেন ধ্বংস হয়ে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বলেন, নামাজ হলো ইমানদার ও কাফেরদের মধ্যে পার্থক্য। আবার যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দিল তবে সে কুফরি করল। 2, নামাজ ত্যাগকারী ব্যক্তির চেহারায় নূর বা উজ্জ্বলতা থাকে না। চলো বন্ধু, নামাজে চলো। আর অনেক হাদিস আছে, তা তোমাকে রাস্তা দিয়ে যেতে যেতে বলবো, চলো। না বন্ধু, আমি তো বলেছি আজ নামাজে যাব না, কাল যাব, কাল থেকে নামাজে যাব। আজ তুমি যাও বন্ধু, রাগ করিও না বন্ধু, যাও। আচ্ছা ঠিক আছে বন্ধু, কাল অবশ্যই নামাজে আসিও। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম আসসালাম। যাই, আমি আরো কতক্ষণ ঘুমিয়ে।
আরে আবু রায়হান, কোথায় গিয়েছিলে এই সময়?
বন্ধু, সাদিককে নামাজের জন্য ডাকতে গিয়েছিলাম, সে নাকি নামাজ পড়বে না, ঘুমাবে। এত করে বুঝালাম, তারপরও সে নামাজে আসেনি।
কেন আবু রায়হান, ও কি জানে না যে ব্যক্তি নামাজ ত্যাগ করে ওই সমস্ত দুনিয়ার কোনো ভালো কাজের পুরস্কার পাবে না? আর নামাজ ত্যাগ ব্যক্তির জন্য কোনো ব্যক্তি দোয়া করলে তা কাজে আসবে না? কেন সাদিক বুঝে না? আর নামাজ ত্যাগকারীকে ও আল্লাহ পছন্দ করেন না। ও তো রোজা রাখে, নামাজ পড়ে না কেন? কাল যে করে হোক ওকে মসজিদে নামাজ পড়াবো ইনশাল্লাহ। কাল তুমি আর আমি মিলে ওকে নামাজে আনবো ইনশাল্লাহ। ঠিক আছে আবু রায়হান, অবশ্যই কাল সকাল সকাল এসে পড়বে।
ঠিক আছে বন্ধু, ও কেন বুঝবে না যে নামাজ ত্যাগকারী ব্যক্তি দুনিয়ার প্রতিটি পদক্ষেপেই আল্লাহর সব সৃষ্টির কাছে ঘৃণিত, কোনো সৃষ্টি জীবই তাকে পছন্দ করবে না। আচ্ছা আলী, চলো তুমি আর আমি নামাজে যাই, নামাজটা পড়ে বাসায় যাব। মা আবার চিন্তা করবে আমি আরো অনেক আগে বাইরে বের হয়েছি।
আচ্ছা ঠিক আছে, চলো নামাজে।
বন্ধু, আজ তো পারলাম না, কাল আমি সকালে আসব। সাদিককে অবশ্যই আমাদের সাথে নামাজের দিকে আনতে হবে। সাদিক তো ইসলামের শান্তি ও প্রতিশ্রুতি থেকে বঞ্চিত হবে। কাল সকালে ওর বাসায় গিয়ে দুজনে ওকে মসজিদে নিয়ে আসব এবং নামাজ পড়িয়ে আবার ইফতারি করাবো। ঠিক আছে বন্ধু, মনে যেন থাকে। তাহলে কাল দেখা হবে। আল্লাহ হাফেজ।
অবশ্যই কাল দেখা হবে ইনশাল্লাহ সাদিকের বাসায়। আর কাল অবশ্যই তোমার বাসায় আসবো, ইফতারি করব ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
সাদিক বাসায় আছো? সাদিক বন্ধু, দরজা খোলো বন্ধু। আসসালামু আলাইকুম বন্ধু, কেমন আছো? চলো নামাজে যাব, তোমাকে আমরা নিতে এসেছি, তুমি আমাদের সাথে আজ মসজিদে নামাজ আদায় করবে। ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি। বন্ধুরা, আমি কাল থেকে নামাজে যাব।
না, এখনই যাবে। তুমি কি জানো না যে ব্যক্তি নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ যত্নের সঙ্গে আদায় করবে না, কিয়ামতের দিন ওই নামাজ তার জন্য আলো হবে, তার ঈমান ও ইসলামের দলিল হবে এবং তার নামাজের উসিলাত হবে। আর যে ব্যক্তি গুরুত্বপূর্ণের সঙ্গে নামাজ আদায় করবে না, কিয়ামতের বিভীষিকাময় পরিস্থিতিতে নামাজ তার জন্য আলো হবে না, দলিলও হবে না এবং সে থেকে রেহাইও পাবে না। চলো বন্ধু, নামাজে চলো, আর দেরি করো না বন্ধু, চলো।
এত এত ভয়াবহতার পরও যদি আমরা নামাজ না পড়ি, আমাদের মতো হতভাগা আর কেউ নেই বন্ধু। হে আল্লাহ আমাদের এত এত কিছু দিয়েছেন, আমরা তার জন্য দিনের 2 ঘন্টা থেকে 5 ওয়াক্ত নামাজের জন্য 1 ঘন্টা দিতে পারবো না। আল্লাহ আমাদেরকে যে পঞ্চ ইন্দ্রিয় দিয়েছেন, শুধু এগুলোর শুকরিয়া আদায়ের সারা জীবন ইবাদত করলেও এত শুকরিয়া আদায় করা হবে না বন্ধু। আর ঘুম নেই, চলো নামাজে যাব।
সাদিক, চলো বন্ধু নামাজে। রোজা রাখো আর নামাজ পড়বে না, এ কি হয় বন্ধু? নামাজ আমাদের জন্য ফরজ করেছেন আল্লাহ। চলো বন্ধু, নামাজে চলো।
ঠিকই বলেছ বন্ধু, আমি এতদিন নামাজ না পড়ে অনেক গুনাহ করেছি। বন্ধুরা চলো, আমি আজ থেকে কোনো নামাজ বাদ দিব না। আমি আল্লাহর কাছে ক্ষমা চাইবো, আল্লাহ যেন আমাকে ক্ষমা করে দেন। চলো বন্ধুরা নামাজে যাই। হে আল্লাহ, আমাদের সবাইকে নামাজের গুরুত্ব বুঝ দান করুন, আমিন। চলো বন্ধুরা আমাদের বাসায় চলো, আজ আমরা সকলে একসাথে ইফতারি করব। আজ মহা আনন্দ লাগতেছে, 3 বন্ধু মিলে একসাথে ইফতারি করব। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আমার আল্লাহর দরবারে।